আসা মাত্র আপনি কাজ করলেন কি অনিবন্ধিত যে প্রতিষ্ঠানগুলো আছে, যেহেতু এটা ব্যবসায়িক নগরী, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন কাজ নিয়ে কাজ করে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, এগুলাকে আপনি আপনার অফিসের আওতায়, ভ্যাটের আওতায় আপনি নিয়ে আসতে চাচ্ছেন। এবং আপনি যে ব্যাপারটা আপনি বুঝতে পারলেন কিনা আসলে ব্যবসায়ীরা কেন এই ভ্যাট অফিস থেকে দূরে থাকে, পালাতে চায়, ভ্যাটের আওতায় আসতে চায় না, বা এটা সুযোগ, এটা কি আসলে কোনো সুবিধা পায় না তারা? এই যে ভ্যাটের আওতায় আসতে পরে দেশের রাজস্ব আদায় যদি একটা ভূমিকা রাখতে পারে, তার একটা, এটা তো তার ভালো লাগার একটা ব্যাপার হওয়া উচিত মনে করি।
যদি সহজভাবে বলি, ইনকাম ট্যাক্সের রিটার্ন বছরে একবার দিতে হয়। অর্থাৎ ইনকাম ট্যাক্স অফিসে কেউ যদি যেতে চায় বছরে একবার যাবেন। যদিও এখন লাগে না, কারণ অনলাইনে রিটার্ন এটা আমরা চালু করেছি। কিন্তু ভ্যাটের রিটার্নের সমস্যা হলো 12 মাসে 12টি রিটার্ন। আমরা কিন্তু অনলাইনে ভ্যাট রেজিস্ট্রেশন দিচ্ছি, অনলাইনে রিটার্ন সাবমিশনও দিচ্ছি। আমার অফিসেও আসার দরকার নেই। তারপরও কেউ কেউ কোনো প্রয়োজনে আসতে পারে, তার কোনো অস্পষ্টতা, বোঝার ঘাটতি থাকলে আসতে পারে। তো এটি একটি, অনেকে হয়তো এটা একটা পেইন হিসেবে নেয় যে 12 মাসে 12টি রিটার্ন আমাকে দিতে হবে।
তাদের মধ্যে কি আসলে কোনো ভুল কিছু ধারণা কি?
এটি একটি বিষয় থাকতে পারে। সেকেন্ড আরেকটা হলো, আমাদের জনগণকে জানতে হবে যারা ব্যবসা করেন, ইনকাম ট্যাক্সে যখন আপনি ইনকাম ট্যাক্স দেবেন তখন আপনার সম্পদের বৈধতা তৈরি হলো। আপনি যখন ভ্যাট দিলেন আপনার ব্যবসার বৈধতা তৈরি হলো, এটা অর্থাৎ আপনার জোর বাড়লো। এই বিষয়টা মানুষকে বোঝাতে হবে। আপনি ভ্যাট কত আসছে না আসছে, কম হলেও দেন, দেয়ার কালচারটা ডেভেলপ করুক। আমরা যাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় এনেছি, আমরা যে ওয়ান ফাইন মর্নিং তাদের কাছ থেকে হিউজ রেভিনিউ পেয়ে যাব তা না, কিন্তু এই যে ট্যাক্স কালচারটা ডেভেলপ করা, তারা কিছু দিতে থাকুক, এক সময় দেখা যাবে 6 মাস পর তারা আরও হিউজ ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে। এই কালচারটা ডেভেলপ করা। এবং জনমনে হয়তো কিছু নেতিবাচক বিষয় তো আপনি বলেছেন, আমার অফিসাররা যে সবাই ভালো আমি এটা দাবি করি না, এখানেও যে কিছু ঝামেলা নেই তা না। যেটা কারেক্ট করার জন্য, কারেকশনের জন্য বারবার আমরা তাদেরকে বিভিন্ন সবক দিচ্ছি, কখনো পানিশমেন্টের ব্যবস্থা করছি, কখনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বহীন জায়গায় আমরা তাকে পদায়ন করছি। এই ধরনের পানিশমেন্টের ব্যবস্থা আছে, যদিও এগুলো খুব একটা পত্রপত্রিকায় আসে না, কিন্তু খারাপ কোনো একটি কাজ ঘটলে সেটা কিন্তু পত্রপত্রিকায় চলে আসে। কিন্তু আমরা যে পানিশমেন্ট ব্যবস্থা কমিশনারেট ভিত্তিক সচল রেখেছি, ইভেন এনবিআর থেকেও হচ্ছে।